Guys, good morning, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো তোমরা সবাই। চল দিনটাকে স্টার্ট করা যাক। এবার আমি তো ঘুম থেকে উঠে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বান্দর, যেটা আমাদের বাড়িতে আসছে। তাও দেখাচ্ছে আরেকবার। দেখো, অনেকক্ষণ ছিল, এখন বেজে যাচ্ছে। তাই জানলা খুললো না, ওখানে ঝাঁপ দিয়ে বড়মার বাড়ি যাবে। হিরাম বসে গেল তো, বসে বসে ভাব ভাব। এই দেখো, এই দেখো গেটে চলে গেল। চলে গেলেন, অনেকক্ষণ আগে আসছিলেন, খাওয়া দাওয়া করলেন, অনেকক্ষণ রেস্ট ফেস্ট নিলেন চালের উপরে, তারপরে গেলেন। যাই হোক, এখন রাস্তা দিয়ে দৌড়াচ্ছে।
কোন দিকে?
এই যে এই যাই হোক, আজকে তো জামাই ষষ্ঠী, কিন্তু সকাল থেকে ওয়েদার একদম বেকার হয়ে আছে, কারেন্টও নাই।
কই?
দেখা যাক কী হয় কি না। এখন আমরা যাবো কি ব্রেকফাস্ট করবো সবার ফার্স্টে, রান্না বান্না সব কিছু কমপ্লিট, তো খাওয়া দাওয়া করি, তারপর আবার বলছি কী হচ্ছে কি না। যাই হোক, স্নান ধান করে চলে এসেছি। এখন আমি হালকা করে একটু মেকআপ করবো। আর আজকে ওয়েদারটা প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হয়ে আছে, তো সেই কারণে আমি আর শাড়ি পরবো না, আমি আজকে কুর্তি পরেই চলে যাবো। আর আমার বর চলে গেছে ফ্রেশ হতে, মানে পার্লার গেছে, কি বলো ওটাকে, পার্লার না স্যালুন, স্যালুনে গেছে। আর I think এসে রেডি হবে, তো আগে রেডি হয়নি, তারপর অনেক কথা বলার আছে। হোক, আমার নেল পালিশ করা হয়ে গেছে, আলতাও করা হয়ে গেছে। এখন আমি ওয়েট করছি আমার বরের, ও এলে তারপর আমি পুরোপুরি রেডিটা হব। তো হ্যাঁ, কী বলবো, রেডি ফেডি হবো, যাবো, এটাই। এখন কখন রেডি হবো, কখন যাবো, এটাই সবথেকে বড় ব্যাপার। আমি গিয়ে ঠাকুর টাকুর প্রণাম করে চলে এসেছি, এখন আমি পুরোপুরি রেডি হবো আর কি। তো ও I think আরেকটু লেট হবে আসতে, আমাকে ফোন করেছিল, তো ভাবছি ওর জন্য ওয়েট না করে আমি রেডিটা হইনি কেন, ও তো আসবে, স্নান করবে আর পট করে রেডি হয়ে যাবে। তো সেই কারণে আমি কী বলে গিয়ে পুজো টুজোটা করে নিলাম। পুজো বলতে পুজো করাই ছিল, আমি জাস্ট প্রণাম টনাম করে নিলাম। তারপর মা আমাকে টিপ টিপ পরিয়ে দিয়েছে, যাই হোক। তারপর আমি বললাম যে আমাকে একটু সিঁদুরও লাগিয়ে দাও। তো যাই হোক, এখন আমি পুরোপুরি রেডিটা হয়নি, তো চলো ফটাফট রেডি হবো, যাবো। আর খুব এক্সাইটেড অ্যাকচুয়ালি, বছরে এই দিনটার জন্য আমি খুব বেশি এক্সাইটেড থাকতাম, কারণ ছোটোবেলাতে কী হতো, আমরা সবাই মিলে আজকের দিনে নদী যেতাম। তো আমাদের বাড়ি থেকে যদিও বা নদীটা অনেক দূর, বাট তবুও আমরা আজকের দিনে নদী গিয়ে স্নান করতাম। তো ওই ব্যাপারটা আমাকে খুব এক্সাইটেড করতো ছোটোবেলাতে। আর কোনো কোনো বছর আমার বার্থডেও পড়ে যেত ষষ্ঠীতে, তো আমি পুরো এক্সাইটেড থাকতাম সেই জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে যে আর এখন বিয়ের পর থেকে ওই জামাই ষষ্ঠী হবে এই ব্যাপারটার জন্য বেশি এক্সাইটেড থাকি। কিন্তু আজকে ওয়েদারটা বিশাল খারাপ, নাহলে আমি শাড়ি পরবো করে ঠিক করেছিলাম, কিন্তু শাড়ি টাড়ি আর পরবো না, কারণ জল ফলের ব্যাপার আছে, গাড়ি ওঠানামা করার ব্যাপার আছে। আর শাড়ি পরে যদিও বা বারবার আমি গাড়িতে ওঠানামা করতে পারি না, তো সেই জন্য শাড়ির রিস্কটা আমি একদমই নিচ্ছি না। তা আমি চুড়িদার বার করে নিয়েছি একটা হালকা পাতলাভাবে, ওটা পরবো, পরে যাব। তো ভাইরা I think এবছর নাও আসতে পারে, আর বড়দিরা তো আসেই না, তো I think এবার আমি মানে আমরাই যাবো শুধুমাত্র। তো চলো যা হবে জানা তোমাদের দেখাবো।
আর আরেকটা কথা আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি অনেকদিন পর পর বড় ব্লগ করি তো, তো অনেক কথা অ্যাকচুয়ালি জমে থাকে যেটা বলবো বলবো করে আর বলে ওঠা হয় না। তো আজকে ফাইনালি বলছি, সেটা হচ্ছে যে অনেকে অনেক রকমভাবে জাজ করে, হ্যাঁ মানে কী বলবো, চেনা পরিচিতি লোকজনরা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যখন আমাকে কেউ জাজ করে তাদেরকে আমি ওই মোমেন্টে রিপ্লাই করি না। হ্যাঁ মানে ওই ওই জিনিসটা আমি ছেড়ে দিয়েছি বলতে গেলে, এই কথায় কথায় রিপ্লাই করা সেটা। তো অনেক অনেক ধরনের কথা বলে যেগুলো কথা অ্যাকচুয়ালি আমার কাছে মিনিংলেস বলে মনে হয়। তো যাই হোক, আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে এটা শুধু আমার সাথেই হয় না, তোমাদের সাথেও হয়, জানি না। মানে লোক হঠাৎ করে জাজমেন্টাল হয়ে ওঠে কি আমি কীভাবে চলাফেরা করছি, আমি কী পোশাক পরছি, আমি কী করছি কি না, এসব নিয়ে খুব খুব চিন্তিত সবাই। বাট আমি কাউকে নিয়ে চিন্তিত না, মানে আমার কিছু যায় আসে না কে কী করছে, কে কী পরছে, কে কী খাচ্ছে, কার কে কী ইনকাম করছে, কে ইনকাম না করে ঘরে বসে আছে। সিরিয়াসলি এগুলো তোমার কিছু যায় আসে না। কিন্তু ওই বলে না, বেশি পরিচিত লোকেরই বেশি জ্বালা, ওই হচ্ছে অবস্থা। তো অনেকে আমাকে বলে যে আমি কেন এরকম টাইপের ড্রেস পরি, কেন আমি মেকআপ না করে থাকি। তো আমি এরকমই, আমি এরকমইভাবে থাকতে পছন্দ করি যে অল ডে আমি মেকআপ করবো, হ্যাঁ মেকআপ ছাড়া থাকবো না বা মেকআপ ছাড়া ক্যামেরায় আসবো না, পারি না আমি, মানে ওই রকম আমার দ্বারা হয় না কি মেকআপ ছাড়া আমি চলতে পারবো না, ওরকম কোনো ব্যাপার না। আমার মনে হয় আমি যেটা রিয়েলি, আমি যেটা মানে কী বলবো, সত্যিকারের আমি যেটা আর কি, সেটাই আমি, মানে সেটাই আমি। অ্যান্ড ভিডিও আমি আমার শখে বানাই, তো ভিডিওতে আমি আমার শখে থাকি। আর যখন আমার মনে হয় যে মেকআপ করার দরকার আছে, ঠিক সেই মুহূর্তে আমি মেকআপ করি। আদারওয়াইজ আমি নর্মালি যেরকম বাড়িতে থাকি সেই রকমই থাকি। তো এটাতে অ্যাকচুয়ালি আমার সেরকম কোনো প্রবলেম হয় না গো। তো আমি জানি না অন্য মানুষের কেন প্রবলেম হয়, আমি বলতে পারবো না। আমি কেন মুখে ক্রিম লাগাচ্ছি না, আমার মুখে কেন ব্রণ আছে, আমার স্কিন কী বলবো, স্কিনে মেকআপ করে বাইরে যাওয়া উচিত আমার মনে হয় না। আমার মনে হয় আমি যেই রকম আমি সেরকমভাবে চলাফেরা করবো। আর সবথেকে বড়ো কথা, আমি ডেইলি বাইরে বেরোই তো, তো সেই জন্য ডেইলি আমার পক্ষে মেকআপ করে বাইরে বেরোনো সম্ভব না, আর আমার ইচ্ছাও করে না। হ্যাঁ, তো হালকা একটু ক্রিম লাগালাম, একটু লিপ বাম লাগালাম, বেরিয়ে গেলাম, এরকমই আমি, আমার এরকমই ভালো লাগে। তো অনেকে জাজ করে আমি কেন হালকা পাতলা কুর্তি পরি। হ্যাঁ, তো হাস্যকর ব্যাপার, কিন্তু তবুও বলছি যে আমার ভালো লাগে তাই আমি পরি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি নিজের পয়সায় পরি, কারো পয়সায় পরি না।
তো আমার ভালো লাগে পড়তে, আমার যা যা করতে ভালো লাগে আমি সেগুলোই করি। হ্যাঁ, অবশ্যই যেগুলো খারাপ জিনিস বা যেটা ভুল করি সেটা আমি শুধরানোর অবশ্যই চেষ্টা করি, কিন্তু যেটা আমি নিজের শখে করি সেটা নিশ্চয়ই কারো কথাতে চেঞ্জ করবো না। কারণ আমি ডেইলি বেসিসে বাইরে যাব, জিন্স টপ পরবো বা শর্ট ড্রেস পরে বাইরে যাব, সেরকম পার্সোনালিটি আমার নেই। আমি নর্মালি যেরকম ছোটোর থেকে যেভাবে থেকেছি এখনও সেরকমই থাকি। আমি সাধারণ ঘরেই বড় হয়েছি ছোটোর থেকে, আর এখনও আমি একটা সাধারণ ঘরেরই বউ। তো আমি সাধারণভাবেই চলাফেরা করব, আমি অসাধারণ কিছু করব না। হ্যাঁ, তো কখনো কিছু শখ হলো কোথাও খেতে চলে গেলাম, কোথাও ঘুরতে চলে গেলাম, সেটা আলাদা জিনিস। কিন্তু তার মানে এইটা না যে আমি ডেইলি অসাধারণ কিছু করে ঘুরে বেড়াবো। এটা আমার মনে হয় আমার কেন কারো পক্ষেই সম্ভব না। তো অ্যাকচুয়ালি আমিও যাদেরকে দেখি বা আমি যাদেরকে ফলো করি আমি তাদেরকে নর্মালি দেখি। এবার কী বলবো, এটা মানে আমি বলে তো ফেললাম, কিন্তু আমি I think গুছিয়ে বলতে পারলাম না। তো এটাই বলার ছিল যে আমি যেরকম আমি সেরকমভাবেই চলাফেরা করব, তাতে যদি কারোর কোনো প্রবলেম হয় সেটা তার তার নিজের ব্যক্তিগত ব্যাপার, আমার নয়। আর আমার কিছু যায়ও আসে না সত্যি কথা বলতে। আর আমার যা ভালো লাগবে আমি তাই করবো। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলিতে সবার যেটা ভালো লাগবে, আমার বরের যেটা ভালো লাগবে, আমার যেটা ভালো লাগবে, আমি সেভাবেই চলাফেরা করবো, আমি সেগুলোই করবো। তাতে যদি কারোর কোনো প্রবলেম হয়, সত্যি কথা বলতে আমার কিছু যায় আসে না গো তাতে। এটা তার তার নিজের নিজের প্রবলেম, সে সে নিজেরা নিজেরা মিটিয়ে নেবে, আমি আমি পারবো না। আর এটা এটুকুই বলার ছিল যে ওই রকম কিছু এক্সট্রা অর্ডিনারি আমি জীবনে করতেও চাই না, যেটাতে মনে হবে যে আমি ডেইলি আমি আমার নিজের জীবন থেকে বেরিয়ে গিয়ে কিছু করছি, এরকম এরকম আমি চাই না কিছু করতে। এটাই বলার ছিল। অ্যান্ড এখন রেডি হব আর যাবো। তো আজকে দিনটা পুরো মজার হতে চলেছে, শুধু বৃষ্টিটা না হলেই হলো, কারণ বৃষ্টিতে আমাদের বাড়িতে খুব বাজে অবস্থা হয়ে যায়, প্রচুর জল বৃষ্টি হয়, তো সেইটা আমি চাই না। তো চলো ফটাফট রেডি হওয়া যাক। অনেক লম্বা একটা পার্ট করে নিলাম। মাঝে মাঝে আমার এরকম লম্বা লম্বা কথা বলতে ভালো লাগে, কারণ হয় না কি কিছু শুনলাম বা কিছু জানলাম, কিছু হলো, সেগুলো জিনিস আমার মনে হয় ভিডিওতে শেয়ার করতে পারলে আমার ভালো লাগে। আর সামনাসামনি কাউকে কোনো কিছু রিপ্লাই দিতে আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না। আর ওই জিনিসটা আমি অ্যাভয়েড করেই চলি এখন এই মুহূর্তে, আমার আর ভালো লাগে না। মানে আমি আর এখন ওই ছোটো বাচ্চা নাই যে কেউ কিছু বললো ওটাতে রিয়্যাক্ট করবো, হয় না, আমার কিছু আসেই যায় না, মানে কে কী বললো কে কী করলো তাতে। এরকম অনেকে আছে যারা আমাকে পছন্দ করে, আমি যেভাবে চলাফেরা করি, আমি যা করি যা না, অনেকে পছন্দ করে, অনেকে আছে, অনেকে ভালো ভালো কথাও বলে। শুধু যে নেগেটিভ কথা আসে সেরকম না, পজিটিভ কথাও অনেক আসে। যেরকম কিনা আমার শাশুড়ি মানে মামুনি পছন্দ করে আমি যেরকমভাবে চলাফেরা করি সেটা, আমার কুর্তি পরা বলো বা আমার শাড়ি পরা বলো, সবটাই পছন্দ করে উনি, ওনার ভালো লাগে। তো যাই হোক, বাইরের লোকে কে কী বললো ওটাতে আমার অ্যাকচুয়ালি কিছু যায় আসে না। আমার বাড়ির লোকটা ঠিক থাকলেই হলো। আমার বাড়ির লোকের কী বলবো স্যাটিসফ্যাকশন মানে আমার স্যাটিসফ্যাকশন, এখানে আর বাইরের কিছু কিছু কী বলবো কোনো মাইনেই রাখে না যেটাকে বলে আর কি। যাই হোক, এটাই বলার ছিল, এটাই শেয়ার করার ছিল। আর এখন রেডি ফেডি হবো, পুরো এক্সাইটেড আমি রেডি হওয়ার জন্য। চলো ফটাফট রেডি হই। রেডি হয়ে গেছে, কিন্তু আমার বরের এখনও হয়নি। উনি চুল কেটেছেন, এখন উনি ফেসিয়াল করবেন, হেন করবেন তেন করবেন, তারপর আসবেন। এই গরমটার মধ্যে রেডি হয়ে বসে আছি, তারপরে নেই কারেন্ট। আর এখন আমি এই ছোটো ফ্যানটা দিয়ে কাজ চালাচ্ছি। উফ, খুব বাজে অবস্থা আমার, আর পাচ্ছি না। এই দেখো আমার বড় সাইজে গুজে পুরো রেডি জামাই ষষ্ঠী যাওয়ার জন্য।
তোমার এটা কি লাগাই দিল আবার মাথা ব্যথা।
ফার্স্ট আমরা দুজন রেডি আর বেরোচ্ছি। আর যতই ভাবি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আর হয় না। এখান থেকে এখানে বাড়ি, তাও আর তাড়াতাড়ি পৌঁছানো সম্ভবই হয় না।
আমার বন্ধু ওই কোচবিহার থেকে এখানে আসবে, ও আসবে আড়াইটার দিকে।
হ্যাঁ, ও তো কোচবিহার থেকে আসবে, তুমি তো আলিপুরে যাবা।
তাহলে এত তাড়াতাড়ি আমরা কেন যাচ্ছি এটাই সমস্যা।
কারণ সবার মধ্যে একরকম নিয়ম থাকে না, আমাদের মধ্যে তাড়াতাড়ি নিয়ম। তাই মা না খায় বসে আছে, বুঝতেছো না কেন তুমি?
এগুলোই তো আমার ভাল লাগে না, এই জন্য আমি বলছি যে
করতে না, দেখছো, করতে না। দেখতেই পেলে আমার বরকে আমি পুরো রেডি করে দিয়েছি। আর বেচারা আজকে আমারই পছন্দের সবভাবে পরেছে, আর বললো আর খুশিও পরে, কারণ বেচারা খাওয়া দাওয়া করা ছেড়ে দিয়েছে, তো অনেক স্লিমও হয়ে গেছে। বলছে যে এই ড্রেসটা আজকে আমার অনেক কষ্টে হলো। আর ও যে পাঞ্জাবিটা পরেছে সেটা কিন্তু আমি আর্ট করে দিয়েছিলাম। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা পাঞ্জাবির উপরে কিছু করব, ভবিষ্যতে আমি আরও করব, বাট হ্যাঁ ওই আর কি বসে ওঠা হয় না, তাই করা হয় না এই আর কি। তো আরও করবো, বাট ওর উপরে পরার পর এত ভালো দেখাচ্ছে কি বলবো, আমার নিজেরই নজর লেগে যাচ্ছিলো, তো আমি থুতু থুতু করে দিয়েছি। তো এখন আমি পুরো রেডি, ও রেডি, ও চলে গেছে একটু বাজারে। তো আমাদের এখানে বাজার আছে, সেখানে গেছে ফল নেওয়ার জন্যে। তোমরা সবাই জানো জামাই ষষ্ঠীতে রিচুয়ালস হচ্ছে কি ফল মিষ্টি সব নিতে হয়, প্লাস জামা কাপড় নিতে হয়। তো জামা কাপড়গুলো কেনা আগেই হয়ে গেছিলো, তো ওগুলো আমি বাড়িতে রেখে এসেছি, কারণ আমরা বাইকে করে যাবো, আর বাইকে না বেশি জিনিস নিয়ে বসা যায় না, সমস্যা হয়। তো এখন ফল টলগুলো কিনে আনবেন, তারপর আমরা এখান থেকে বেরোবো। বেরোচ্ছি ব্যাগপত্র সব গাড়িতে নিয়ে। তারপরে তোমরা বাজারে মিষ্টি তো নেওয়া হয়ে গেল, বাট দই মানে একটা দোকানে গেলাম তো হলো না, তো আরেক দোকানে যাচ্ছে। এই জামাই ষষ্ঠীতে দই মিষ্টির এত প্রবলেম হয়ে যায় যে বলার কথা না, মানে সব জায়গাতে শর্ট হয়ে যায়।
আমরা বাড়িতে চলে আসছি, আর এখন প্রচণ্ড গরম ফিল হচ্ছে, কারণ ওয়েদার তো ওরকমই হয়ে আছে, না বৃষ্টি না রোদ এরকম। আর মা হচ্ছে পুরো জোরদার প্রস্তুতি করতেছে, ষষ্ঠীর জন্য ওয়েট করে বসে আছে। পুরো খুশি খুশি ওয়েট করতেছে কখন ষষ্ঠী আবার মা ওই ঘরে প্রিপারেশন করতেছে।
টাকা
ফোকাস এইদিকে, জামাইয়ের দিকে ফোকাস, দেখি জামাই।
কি জামাই।
সবকিছু কমপ্লিট, আর আমার ড্রেস চেঞ্জ করাও কমপ্লিট, কিন্তু বেচারা আমার বর একই ড্রেসে বসে আছে, ও নাকি খাওয়া দাওয়া করে ঘুম লাগাবে। আর এখানে আমি করছি হচ্ছে টেস্টিং। বোনেরও স্নান টান হয়ে গেছে, বেচারা তখন ক্যামেরার পিছন থেকে আমাকে অনেক হেল্প করে দিচ্ছিলো, এখন অনেকক্ষণ পরে গিয়ে ফ্রেশ হয়ে আসলো। কি রান্না রান্নি করলি? আমাকে নিয়ে আসিস তো, আমরা টেস্ট করি। ওকে, আমি শুধু খাবার খাই যাচ্ছি একটার পর একটা। জামাইয়ের খাবার দাবার সব রেডি, আর জামাই এখানে শুয়ে এসেছে, উঠতেছে না কিছুতেই। উঠে পড়ো। মা সব কিছু বানাইছে, আমার এখানে কোনো ক্রেডিট নাই, বোন আর মা মিলে বানাইছে। এখানে দই, মিষ্টি, চাটনি, পনির, ফুলকপির রোস্ট, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে এটা কি বেগুনি আর স্যালাড। কারণ এখানে সব ভেজ রান্না,
হ্যাঁ, এক
কারণ আমার বর ভেজ খাওয়া দাওয়া করে।
ফোন টোন হয়েছে আমার যেমন হয়। ভাগনা ভাগ্নি না এটা, না ভাস্তা ভাস্তা? হ্যাঁ, এটা খুবই বাজে ব্যাপার।
এই দেখো,
এটা ভূতের ভূত।
তুমি পুরো মজা পাচ্ছ
হুম।
দেখো। বোন মিটিং চলছে, বোন মিটিং।
না।
দিকে আমি।
যেটার ভয় ছিল সেটাই ঘটে গেল, সেটা হচ্ছে বৃষ্টি। বাইরে এখন হচ্ছে বৃষ্টি আর আমরা ঘরে। আর আমি বোনের থেকে ফেস ওয়াশ, তারপর কি ময়শ্চারাইজার নতুন নতুন ইউজ করে নিলাম, করে নিজের মুখটাকে একটু ধুয়ে ধুয়ে নিলাম। কিন্তু আমার মুখের অবস্থা খুবই খারাপ, মানে স্কিনের অবস্থা এত বাজে বলার কথা না, দেখতেই পাচ্ছ। আর তারপর থ্রেডিং করে নিয়ে বলে আরও বাজে দেখাচ্ছে। এখানে আমার বর যে ঘুম থেকে উঠে আর কি করবে বুঝে পাচ্ছে না, অনেকক্ষণ আগে উঠে গেছে যদি আমাদের গল্প শুনে শুনে পাগল হয়ে যাচ্ছে। আর মা আর বোন কি করবে বুঝে পাচ্ছে না, অনেক কাজ করে বেড়াচ্ছে। এইসবই চলছে বাড়িতে। খাচ্ছে হচ্ছে দই। বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি যাওয়ার প্রস্তুতি চলতেছে। অলরেডি বুঝে গেছে যে যতই জিনিস টাইনে শ্বশুর বাড়ি নিয়ে যাও না কেন আবার ঘুরে চলে আসবে। মানে এটা আমার বরের কথা যে ওর জীবনটা নাকি টানাটানি করতে করতে শেষ। তো অ্যাকচুয়ালি আমারও তাই মনে হয় কি আমি একবার ওই বাড়ি থেকে এই বাড়িতে জিনিস নিয়ে আসি, আবার এই বাড়ি থেকে জিনিস একবার ওই বাড়িতে নিয়ে যাই। এটাই আমার জীবন, এটাই করি। কি যেন প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে একদম, নাক টাক গলা টলা সব বসে গিয়ে একাকার। এদিকে ফ্যান ছাড়া টেকাও যাচ্ছে না, আর এদিকে সবাই মিলে কাজে ব্যস্ত। আজকের ব্লগটা I think ছোট হয়ে যাবে, বাট কিছু করার নেই, দিনটাই ছোট ছিল আর কি করে বড় করবো। আর এবার আর কেউ আসেও নাই, ভাই আসে নাই, কেউ আসে নাই, তো আমরা একাই এসেছিলাম। তো সেজন্য ব্লগটা আরও ছোট, কারণ লোকজনই ছিল না। এদিকে পিন্নিও নাই, তাই জন্য পিন্নিকেও দেখা যাচ্ছে না একবারও। তো এইসবই হচ্ছে আজকে। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো, বাড়ি যাবো। শুধু বৃষ্টিটা না হলে হয় বাড়ি যাওয়ার টাইমে, কারণ বৃষ্টি নামলে আর বাড়ি ফেরা হবে না। তো এইসবই চলছে আপাতত। আবার কয়েকদিন পর আমাদের বাড়িতে পূজাও হবে, সেটা হচ্ছে লোকনাথ পূজা। দেখি আমি আসতেও পারি নাও আসতে পারি, কী করি। চলো আপাতত এখন বসে আছি অ্যান্ড কী বলে তিনজন মিলে গল্প দিচ্ছি। এখন কখন গল্প করতে করতে I think এক দু ঘন্টা পারও হয়ে যাবে, অ্যান্ড তারপর আমি বাড়িও চলে যাবো। ধন্যবাদ আনতে। আমাদের খাওয়া দাওয়া টাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। অ্যান্ড দিনটাকে আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, অ্যান্ড বাই বাই।